আলহামদুলিল্লাহ, চট্টগ্রামের ঐতিহাসিক সাগর পাড়ে দেখতে পাচ্ছেন কোরবানির সর্বশেষ দিনের বেচা কিনা। বিভিন্ন সাইজের বড় ছোট গরু এখনো বাজার আছে। মাশাআল্লাহ, বিশাল সাইজের গরু। হচ্ছে বেচা কিনা মামা?
হবে তো বটেই মামা।
হ্যাঁ, কয়টা নিয়ে আসছিলেন?
এক বড়টা একটা আর সব ছোট নিয়ে আসছিলাম।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
পলাশ দাম মামা দাম দিতে
এটা এমনি চাওয়া দাম কত?
চার লাখ বিশ।
চার লাখ বিশ। মাশাআল্লাহ। আর এটা কত হলে ছাড়বেন যে?
এখন ছাড়ার ইচ্ছাটা তো মনে করেন কাস্টমারের উপর নির্ভরশীল, এটা তো আমার ইচ্ছাই তার হয় না ভাইজান। এই গরুটা যদি এখন মনে করেন এক লাখ লস হয় তাও বিক্রি করতে হবে, আবার যদি মনে করেন যে ফিরিয়ে যেতে হবে তারপরেও ফিরিয়ে নিয়ে যেতে হবে।
চার লাখ বিশ দাম দিচ্ছেন।
এখন যদি না নেয় তাহলে তার ব্যস্ত পারতাম না।
আচ্ছা, কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
কুষ্টিয়া থেকে নিয়ে আসছে।
এখানে তো সব কুষ্টিয়ার মাল বেশিরভাগ।
হ্যাঁ, আমাদের কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের পাশে আমাদের বাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কয়টা বিক্রি করছেন?
বেশি দশটা
দশটা বিক্রি হয়ে গেছে, মাশাআল্লাহ। আর কয়?
আর ছয়টা গরু আছে।
আর ছয়টা আছে, আর তো দুই দিন আছে, হয়ে যাবে ইনশাল্লাহ
আল্লাহ ভরসা, হয়ে তো যাবে। এখনো দাম বলতে মনে করলে হয়ে যাবে, না হওয়ার কিছু নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হয়তো কি হবে, লস নাই লাভ হয়, এক লাখ লস হবে।
কেমন দাম? দাম এবছর কি ঠিকঠাক মতো পাচ্ছেন?
ঠিকঠাক মতো বলতে কি বাজার অনুপাতে যাই বেঁচেছে ওই দিক যাবে যে লস হবে না, লাভ হবে না, খরচ খরচ দিয়ে দেখা যায় দুই দশ হাজার থাকতেও পারে নাও পারে, কিন্তু এদিক যা বেঁচেছে এখন লস হবে না, এখন লস হবে না।
মোটামুটি মাঝামাঝি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছোট করে একটা বলে দেন, লাস্ট কত হলে ছেড়ে দেবেন?
মন জগতে খারাপ লাগছে।
ধর না, আমি নেবো না, কারো যদি পছন্দ হয় আমি ভিডিও ছাড়ে দিব।
আপনি নেবেন তিন লাখ বিশ দেবেন,
তিন লাখ বেশি হলে ছাড়ে দেবেন, শিওর?
ইচ্ছা আছে? হ্যাঁ, আপনি কত কম দেবেন আপনি বলেন, আপনি বলেন।
আর একটু কম হয় মনে হয়। আর দর্শক, আপনি গরুটার চারিদিক থেকে একটু আপনাদেরকে দেখাচ্ছি, যদি কারো
আমি কিন্তু আপনার কাছে এটা পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখও দাম চাই, এখন তা আসেনি, কিন্তু আপনি আমাকে বলছেন যে এটা কেমন হলে বিক্রি করবেন, এর পছন্দের ভিতরে এর কোনো তফাৎ নাই।
আপনারা যদি পছন্দ করেন অবশ্যই।
এটা যদি মনে করেন একজন গরু কিনতে কোনো ফার্মের লোক হলেও এইটাই নিতে হবে তার।
দেখেন বিশাল সাইজের একটা গরু। আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন,
Zero one seven five zero আশি একুশ ছিয়াশি,
তারপর আর নামটা ভাইয়ের?
পলাশ হোসেন দেড়িপাড়া, কুষ্টিয়া।
পলাশ হোসেন ভাই যে নাম্বারটা বলছে, আপনারা যদি গরুটা পছন্দ হয় এসে নিয়ে যাবেন।
ঠিক ঠিক আছে ভাই, ওকে।
দেখেন এখানে আর কয়টা কিনবে। আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, এ হচ্ছে কথা চলছে বেচা কিনা শেষ দিনের। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন, তাই একটু দেখালাম আপনাদেরকে।